এই হাই, সরি একটু লেট করে ফেললাম, বুঝছো? কিছু অর্ডার দাও নাই? ওয়েটার, ওয়েটার,
যে তোমাকে ভালোবাসে।
বুঝছো? শুধু শুধু রোদে ঘুরে এই সুন্দর চেহারাটা নষ্ট করতেছে। তার চেয়ে বরং একটা কাজ করো, তুমি না তোমার ফার্মেই ফেরত যাও, সেটাই বেটার।
আমার মাফ করে দেন ভাই, আপনি।
কোনো সমস্যা নেই। আমি আমার জীবনে কোনোদিন কোনো মেয়েকে ভালোবাসতে পারি। যখনই কাউকে নিয়ে ভাবছি আমার মনে হয়েছে আমার বাবা তো রাজি হবে না। বললো, চলো তোমাকে আজকে মেয়ে দেখতে নিয়ে যাবো। ওই দিন মনে হলো এই প্রথম আমি কাউকে ভালোকে দেখার পরে আমার হবে। তারপর তুমি যখন বললা আমার কোনো অস্তিত্ব নাই, নিজস্বতা নেই, আমি তোমার ওই এক কথায় বাসা ছেড়ে বেরোয় গেলাম। তারপর সামান্য গ্যারেজ মেকানিক থেকে সেই গ্যারেজের প্রাউড পার্টনার। আর এই সব হতে হতে তোমার কারণে, তোমার ইন্সপায়ারেশন। তুমি না থাকলে
ওকে প্রপোজ করো, ও রাজি হয়ে যাবে।
জি, Thanks.
যাও। Hasif রিংটাকে নিবে,
ও আচ্ছা,
ভালো লাগছে। Best of luck.
Thanks. G.